ক্রিকেটার হলে অবশ্যই ভালো লাগতো, তবে ক্রিকেটার হলে মানুষের যে ভালোবাসা এখন অভিনয় করে পাচ্ছি সেটা হয়তো পেতাম না। আবার as an actor I can play a cricketer, right?
কারো বায়োগ্রাফি বা বায়োপিক, biopic যে হয় সেই জায়গা থেকে অভিনয় করার কোনো ইচ্ছা আছে?
Biopic
যদি সেটা ইচ্ছা থাকে কোন ক্রিকেটারের বায়োপিক করতে চান আপনি?
প্রথমত আমি তো যাকে ভালোবাসবো অথবা যাকে ধারণ করবো এমন কারোই করতে চাবো, তবে তার থেকেও বড় কথা আসলে আমাকে, না আমি এখন এই নামটা না বলি, নাম
একজনের নাম যদি শুনতে চাই।
দর্শক তো শুনতে চাই, কিন্তু বলেন না।
নাম অনেক আছে, নাম অনেক আছে, তবে আমি সত্যি কথা বলবো যে এটা একটা বায়োপিক করা না, একজন ক্রিকেটারের জার্নিকে তুলে ধরা, এটা একটা এটা কঠিন কাজ। তো আমি বলবো যে আসলে ডিরেক্টর অথবা সেই ক্রিকেটার যে যার বায়োপিকটা হবে, তারা যদি আমাকে যে যোগ্য মনে করবেন প্রপারলি, যে মনে করবেন যে আমি তাকে প্রপারলি ফুটিয়ে তুলতে পারবো, ইনশাল্লাহ তারটাই আমি খুশি করব।
না, আপনি তো টুকটাক ক্রিকেট খেলেছেন, আপনার তো ক্রিকেটই ওই স্টাইলটা আছে, আসলে মনে হয় যে কার আসলে স্টাইলটা আপনি ইজিলি পর্দায় ফুটে তুলতে পারবেন, কোন ক্রিকেটারের?
কোনো লেগ স্পিনার হলে তো ভালো হতো, কিন্তু যেহেতু ওই জায়গাতে আমাদের একটু গ্যাপ আছেন, মেনলি আমার রাইট হ্যান্ডেড স্পিনার। যদি ব্যাটসম্যানের কথা চিন্তা করি তাহলে আমি বলবো যে আশরাফুল ভাই, আশরাফুল ভাই ওয়াজ ব্রিলিয়ান্ট অপশন। এবং বোলিংয়ের কথা চিন্তা করলে আমি I would say I would always love Mashrafe ভাই। যদি লেফট হ্যান্ডেড হতাম তাহলে হয়তো আরও বেশ দু একটা অপশন বের হতো, কিন্তু এটা পারফেক্টলি ফুটিয়ে তুলতে পারবো না because I'm because I'm right handed.
left handed না, কিন্তু তামিম Shakib, যদি তাদেরকে কারো একজনের বলিস কার ব্যাটিং সবচেয়ে ভালো লাগতো, তার কার বায়োপিকে কার চরিত্র করতে গেলে কঠিন মনে হবে?
দুইজন দুইজন দুই জায়গা থেকে অদ্ভুতভাবে ভালো। আমার মনে হয় তামিম ভাই বাংলাদেশের সর্বকালের সর্বশ্রেষ্ঠ ব্যাটসম্যানদের একজন, রাইট? সো তাকে ফুটিয়ে তোলা it's gonna be an honour and I love Tamim ভাই, তার সাথে ব্যক্তিগতভাবেও সম্পর্ক বেশ ভালো। তবে আমাকে তখন এক বছর সময় দিতে হবে, কারণ আমি তখন পুরোপুরি লেফট হ্যান্ডেড ব্যাটসম্যান হব, তারপরে কাজ করব।
সাকিব।
নগদের সর্বোচ্চ বার একশো সাতষট্টি টাকা রিচার্জে পাবেন এক লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও।
যদি আমাকে যোগ্য মনে করা হয় এবং আমি যদি সেই ট্রান্সফরমেশনটা করতে পারি, কারণ আমি কখনোই সেই কাজ করব না যেখানে আমার নিজেরই বিশ্বাস হচ্ছে না। সিন্স আমার টোটালি রাইট হ্যান্ডেড প্লেয়ার, তো আমাকে থ্রি সিক্সটি ডিগ্রি টার্ন করে লেফট হ্যান্ড, আপনারা জানেন it's not an easy job, যেহেতু আমি ব্যাটিং বলিং দুইটাই রাইট হ্যান্ডেড ছিলাম সবসময়, তো আমাকে সময় দিতে হবে, তাহলে আমি চেষ্টা করব তখন।
সিয়াম ভাই, ঢাকা ক্যাপিটালস আপনাদের টিম, আসলে কোন একজন ক্রিকেটারের খেলা দেখতে আপনি মাঠে যাবেন, একজন ক্রিকেটার নাম স্পেসিফিক বলতে হয়, অনেক ক্রিকেটার তো আপনার টিমে আছে।
জি, আমি এটা বলবোই না, কারণ এখানে আমি আমরা যদি আমাদের স্টার ক্রিকেটারদের কথা বলি, আমার সবসময় মনে হয় যে স্টারদেরকে নিয়ে সবাই কথা বলে। আমি আসলে দেখতে চাই যে আমাদের নিউ ট্যালেন্টরা কী করে, আমি তাদের খেলা দেখতে মাঠে যাব, আমি তাদের জন্য বেশি চিৎকার করব। তো আমি চাই যে আমাদের ঢাকা ক্যাপিটালস থেকে এমন অনেক নতুন স্টার ক্রিকেটার বের হয়ে আসুক যারা পরবর্তীতে দেশকে অনেক ভালো নেতৃত্ব দিতে পারবে ইনশাল্লাহ।
আপনার একটা থিম সং করার কথা আছে আসলে,
এই যে আমরা
জি,
ওইখানে কি আপনাকে বা সাকিব ভাইকে দেখা যাবে কিনা?
চমক থাকুক।
এই যে আমরা আইপিএল এর সময় দেখি শাহরুখ খান, পাশাপাশি জুহি চাওলা সহ শাহরুখ খান আরও অনেক হিরোদের নিয়ে আসে, প্রীতি জিন্তারা আছেন।
জি
এবার যখন এই যে সাকিব খান, ইমন, আপনি যারা যাবেন, অন্যরকম একটা হাইপ নিশ্চয়ই।
জি,
আপনাদের প্ল্যানিংটা কি আসলে বিপিএল এর সময় কীরকম ক্রেজটা দেখতে চান, কীরকম ক্রেজ তুলতে চান আসলে?
আমরা আমরা যা করব আমরা আমাদের অডিয়েন্সের কথা চিন্তা করে করব। আমরা রিমার্ক হারল্যান্ড ফ্যামিলি থেকে যাই করছি এখন পর্যন্ত, আমরা আমাদের কাস্টমারকে সেই রাইট প্রোডাক্টটা দিচ্ছি এবং রাইট এন্টারটেনমেন্টটা দিচ্ছি। সো আমরা এখনও ট্রাই করবো। এক সেকেন্ড, এক সেকেন্ড ভাই, আমি এখন এসেছি। না না, আমিন ভাই চলে যাচ্ছে, আমার মনে হয় তাকে থামাতে হবে। এক সেকেন্ড, সরি, যেটা বলছিলাম, আমরা রিমার্ক হারল্যান্ড থেকে না যে প্রোডাক্টটাও বানাই সেটা আসলে আমাদের কাস্টমারদের কথা চিন্তা করে বানাই। এবং যে যখন আমরা বিপিএলে এসেছি, আমরা ঢাকা ক্যাপিটালসকে নিয়ে এসেছি, আপনারা ইনশাল্লাহ দেখবেন যে মাঠে যে বিপিএলের পুরনো জৌলুস, যেই এন্টারটেইনমেন্ট যে ফ্যাক্টরটা, ইনশাল্লাহ আমার মনে হয় আমরা সবাই মিলে এবার ফিরিয়ে আনবো এবং আপনাদের সবাইকে সাথে নিয়ে।
মাঠের কোন মাঠের কোন ক্রিকেটারকে দেখে মনে হচ্ছে সে তো মডেলিংয়ে বেশি ভালো করতো?
এখন তো সবাইকে দেখেই মনে হয় ভাই, এবং প্রত্যেকে দেখে মনে হয় যে আরে এ তো পুরোপুরি অ্যাক্টিং করলেই পারে, অথবা অ্যাক্টর হলেই পারে, মডেল হলেই পারে, but it's not an easy job.